আল্লাহ রসুল বলছেন, জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম, এক, ভ্রান্ত হুজুর ওরা ধর্ম বেচা খাবে, ধর্ম বিকৃত করবে। দুই, সাত্তাবত কাবাইলু মিনুম্মাতিল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো রুই মাছ। তোমার মা একটা তরকারির বাটি কিনেছে, সেটা কাতল মাছ। তোমার মা একটা তোমার জন্য গেঞ্জি কিনেছে, সেদিকে আবার কার্টুন আছে, নিচে পিছনে 10 লেখা আছে। তোমার মা একটা তোমার ছোট বোনের জন্য পেশাব পায়খানার ব্যাপারে একটা পট কিনেছে, সেটা ঘোড়া। তুমি আবার তোমার মাকে ভালোবাসো, এটা দেখাবা সেই জন্য বাড়িতে তোমার মায়ের ছবিটা সুন্দর করে রেখেছ। তো আমি একদিন গেছি তোমাদের ওখানে, তো তুমি বা তোমার বাপ বলছে, হুজুর আমি আমার মাকে খুব ভালোবাসি, আমি সেই জন্য আমার মাকে এভাবে রেখেছি। আমি বলছি আপনি কুসন্তান। একবারে অবাক হয়ে গেছে। কুসন্তান মানে বলেন কি আপনি? কুসন্তান মানে অবশ্যই আপনি আপনার মায়ের ছবি এভাবে রেখেছেন কেন? মাটি দিয়ে এসে ছিঁড়ে ফেলে দিতে হতো, দিয়ে কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হতো, আল্লাহ আমার মার ভুল ত্রুটি থাকতে পারে, তুমি মাফ করো। তুমি হতে সুসন্তান। আপনার মা আপনাকে এভাবে রেখে যে আপনার মা অপরাধ করেছে। ঢাকা থেকে এমপির কাছে গেছি সালাম দিয়ে একটু কাজে, বলছি ভাইজান একটু মূর্তিটা নামাতে হবে। তখন বলছে যে আমি খাঁটি আহলে হাদিস। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাশে মূর্তি থেকে খাঁটি আহলে হাদিস হওয়া যায়? বলছি যাক, আমি অত কথা বলতে রাজি নই, ধরেন আপনার যদি সম্ভব হয় নিচে নামানো তাহলে আমি বসবো, না হলে আমি গেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে নামাচ্ছি, আচ্ছা বসেন বসেন বসেন। সব পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো আমার উম্মত মূর্তি পূজা করবে। পুতুল দেখাচ্ছে, তোমার মা পুতুল কিনে নিয়ে গেছে, প্লাস্টিকের পুতুল। তোমার বোনের পুতুল আছে, তোমার ভাগ্নের পুতুল আছে, তোমার ভাগ্নির পুতুল আছে, তোমার চাচাতো বোনের আছে, তোমার চাচি নিয়ে এসেছে, তোমার মা নিয়ে এসেছে, তোমার দাদি নিয়ে এসেছে, গোটা পরিবারই কুকুর শ্রীগাল। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। জাতির কাছে আশঙ্কা করে গেলাম। তিন, উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আমার উম্মত কার সাথে মিশে যাবে? এ বাচ্চা, বসো। হিন্দুদের সাথে মিশে যাবে। গান বাজনা কাদের বিবাহতে লাভ চলতো? হিন্দুর বাড়িতে। তো এখন তো সব বাড়িতে চলে, আপনার বাড়িতে চলে, আপনার মোবাইলে চলে, সব জায়গাতেই চলে। গান বাজনা ঘৃণা লাগে না কেন? আমি বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হয়ে সোর বানর হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, যখন তারা মদ পান করবে। দুই, পাপ যখন মেয়েরা নাচবে। তিন, পাপ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আবার তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের উপরে আমি আশঙ্কা পোষণ করে যাচ্ছি, আশঙ্কার কথা বলে দিয়ে যাচ্ছি। আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, পোশাক পাতিতে, চলাফেরাতে, কাগজ কলমে, অফিস আদালতে, পড়াশোনাতে। আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে, ইহুদি খ্রিস্টানের সাথে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিশে যাবে। আবার বলছেন, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত তাদের সাথে মিশে যাবে চাল চলনে সমান সমান। এখনো থামলেন না, এবার ভাষাগত নিচে নামতে লাগলেন। ভাষাগত নিচে নামতে নামতে বলছেন যে শোনো পৃথিবীর মানুষ, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। কি দিয়ে বুঝাই আমি তোমাকে? নাটোরে বাড়ি, মোটামুটি ধনী মানুষ, প্রতি রামাজানে উমরা করে, বাপের মাথায় টুপি আছে, 60 বছর বয়স, মেয়ের বয়স 25-30, স্কিন পায়জামা পরে আছে, পা হাত তো দেখা যায়, লজ্জা স্থানও বোঝা যায়, ও আবার বা এই বাপ দেখলে আমার খুব কষ্ট হয়। এই বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এ বাপ দিয়ে কি হবে? বাপ কাকে বলে আবার এক মিনিট দেখাই। বাপ কি জিনিস দেখাতেই হচ্ছে, যেহেতু এখানে কথাতে আছি, কাজে না দেখিয়ে পারছি না। এক মিনিট দেখাই বাপ কাকে বলে, আর এক মিনিট দেখায় মা কাকে বলে, তারপর সামনে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, এ দেখেন বাপ, এ দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, এক জায়গাতে অবস্থান করলাম, তাতে আমার গলার হার হারিয়ে গেল। কোথায় যে হারটা হারালো খুঁজে পাচ্ছি না। বিষয়টি জনগণ জেনে হার খুঁজতে লাগলো। সলাতের টাইম হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, পানি নেই, অজুও করতে পারি না, সলাত আদায় করতে পারি না, এখান থেকে যেতেও পারি না, বড় বেকায়দা হয়ে গেল। জনগণ আমার আব্বাকে বলল, কি হয়েছে জানেন? কি হয়েছে? আরে আপনার মেয়ে হার হারিয়েছে তো, খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে পানি নেই, অজুও করতে পারছি না, সলাত আদায়ও করতে পারছি না, বড় বেকায়দায় পড়েছি। এইবার রাগ করে বাপ আসছেন মেয়ের কাছে। মেয়ের যে অবস্থা, এটা যদি বাঙালি পিতা দেখে তো মেয়েকে মারা কিছু বলা তো দূরের কথা, উল্টা ফিরে যাবে, উল্টা ফিরে যাবে। দেখেন, আমার আব্বা যখন আমার কাছে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। আমার আব্বা যখন আমার কাছে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। বাঙালি কোনো পিতা যদি মেয়ের জামাইয়ের এ অবস্থা দেখে তাহলে সেখানে যাবে কি? যাবে না। তাড়াহুড়া করে কিছু বলা তো দূরের কথা, উল্টা ফিরে যাবে। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পিতা যে আমাকে কয়েকটা কিল মারলেন, ফাল্লাকা জানি লাকসাতান সাদিদা, খুব জোরে কিল মারলেন। আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে তিনি মারলেন। এইবার সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক, সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েশাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন। যেই সময়ে মেয়ের উরু রানের ওপরে জামাই মাথা দিয়ে ঘুমিয়ে আছেন, এই সময়ে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন। পৃথিবীর ইতিহাসে আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত নবী রাসূল ব্যতীত আবু বকর সিদ্দিকের চেয়ে দামি মানুষ কেউ নেই।
সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন। হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে দামি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ, জান্নাতের গেটে লেখা আছে, সর্বপ্রথমে যিনি প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন। জামাই যখন মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে সেই সময় মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হারখান পড়েছে খেয়াল করেননি। আর আপনার মেয়ে ওয়াজ শুনতে এসে ওই লোকের সামনে দাঁড়িয়ে জিনিস কিনে আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না, আপনি আবার বাপ ছি থু ছি, এরকম বাপের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। জামিয়া সালাফে যদি 519 জন এতিম পালন করে, আপনার মেয়ে কাল থেকে পালন করবে, আপনার মতো বাপের প্রয়োজন নেই।